আমাদের শরীরে যদি কিছু হরমোন বেড়ে যায় তাহলে কিন্তু ডায়াবেটিস দেখা যেতে পারে। প্রথমে বলা হয় যে গ্রোথ হরমোন, এটা আমাদের ব্রেনে পিটুইটারি গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড থেকে আসে। এটা যদি বেশি বের হয় তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হতে পারে। এরপরে থাইরয়েড গ্ল্যান্ড বলা হয়, থাইরয়েড গ্ল্যান্ড থেকে যদি বেশি হরমোন বের হয়, যেটাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলি, তখন কিন্তু ডায়াবেটিস দেখা যেতে পারে। এছাড়া এক্সেস কর্টিসল যদি আমাদের শরীরে বেড়ে যায়, একটা হরমোন, এটা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের থেকে আসে, সেই হরমোন যদি বেড়ে যায় তাহলে কিন্তু ডায়াবেটিস দেখা যায়। স্টেরয়েড জাতীয় ওষুধ বা ক্যাপসুল বা এই ধরনের বিভিন্ন সিরাপ পাওয়া যায়, এটা আমাদের দেশে খুবই অপব্যবহার হয়। স্টেরয়েড যদি কেউ দীর্ঘদিন ধরে খেতে থাকে তাহলে কিন্তু তার ডায়াবেটিস হতে পারে। অর্থাৎ শরীরে যদি কোনো কোনো হরমোন বেড়ে যায় তার জন্য কিন্তু আমাদের শরীরে ডায়াবেটিস দেখা যেতে পারে। তাই আমরা একটা খেয়াল রাখবো এবং ডায়াবেটিস হলে সে হরমোনগুলো বেড়ে গেছে কিনা সেটাও কিন্তু অনেক সময় দেখে নিতে হয়। একজন ডাক্তার অবশ্যই এটার ব্যাপারে নিশ্চয়ই আপনাকে অবগত করবেন। ধন্যবাদ সবাইকে।